কোভিডের পর থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে পানীয় জল প্রকল্প। নকশালবাড়ি মনিরাম গ্রাম পঞ্চায়েতের কিলারামচোতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে মুখ্যমন্ত্রীর হাত ধরে কোটি টাকায় এই জল প্রকল্প উদ্বোধন হয়। সোলার প্যানেলের মাধ্যমে এই জল 13 কিলোমিটার পর্যন্ত বিভিন্ন গ্রামে গ্রামে পৌঁছে যেত। 2021 সালের পর বিল বকেয়া থাকা এবং যান্ত্রিক গোলযোগের জন্য বন্ধ হয়ে যায় এই প্রকল্প। এতে সমস্যা পড়েন মাল্লাবাড়ি, সুরজবর, শিউবর, কিলারাম, তারাবাড়ির 1000-এর বেশি পরিবার। অবশেষে এই পানীয় জল প্রকল্প স্বাভাবিক করতেই উদ্যোগ নিল শিলিগুড়ি মহকুমা পরিষদ। এদিন মহকুমা পরিষদের সভাধিপতি জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আধিকারিকের নিয়ে পানীয় জল প্রকল্প পরিদর্শন করেন। এই প্রকল্পটি দ্রুত খুলবে আশাবাদী সভাধিপতি অরুণ ঘোষ। বিভিন্ন সমস্যা খতিয়ে দেখে এদিন ভারপ্রাপ্ত দপ্তর মন্ত্রীকে ফোন করেন সভাধিপতি। কেন্দ্র সরকার জল জীবন মিশনের টাকা আটকে দিয়েছে, জলকষ্টে ভুগছে অনেক মানুষ বলে কটাক্ষ করে সভাধিপতি। জলপ্রকল্পের সমস্ত সমস্যা মিটিয়ে দ্রুত জল পরিষেবা দেওয়ার আশ্বাস দেন তিনি। অপরদিকে বহু বছর ধরে পড়ে রয়েছে এলাকায় জল সমস্যা রয়েছে, সমস্ত সমস্যা মিটিয়ে জলপ্রকল্পটি সচল রাখার আবেদন জানান স্থানীয়রা।
আমরা দেখি আজকে তো এই যে সভাপতি আসছিলেন, যে একটা স্টেপ নিলেন, কি দেখি ওরা আমরা কতটুকু চেষ্টা করি এটা ঠিক করানোর জন্য। এত বড় প্রজেক্টটা ফেলায় রাখে তো কোনো লাভ নেই। যতগুলো না নোংরা পড়ে আছে, সামানগুলো চুরি হচ্ছে, এখনও কেয়ারটেকার হিসাবে কেউ নেই। আগে আমি পাম্প অপারেটর ছিলাম, তখন তো আমার স্যালারিও বন্ধ হয়ে গেলো। এখন কেয়ারটেকার এখন কেউ নেই, সামানগুলো চুরি হয়ে যাচ্ছে। তারপর এখন যদি এটা তাড়াতাড়ি সর্ট আউট, এই ম্যাটারটা সর্ট আউট হয়ে যায়, সব গ্রামবাসীগুলো জল পায়, তাহলে আমরা খুবই উপকারও পাবো।
কতদিন ধরে শুরু হয়েছিল, কবে থেকে বন্ধ?
এই তো 17 সালে, 2017 সালে ওপেনিং হয়েছিল, তারপরে লকডাউন পরে 2021-এ বন্ধ হয়ে গেলো প্রকল্পটা।
কত জল পেতো?
জলটা এখন মোটামুটি ওই 13 কিলোমিটার এরিয়ায় জল পৌঁছাইতো।
এখন তো পুরোপুরি বন্ধ।
এখন পুরোপুরি একদম বন্ধ।
কতটা খুললে কতটা সুবিধা হবে?
খুললে অনেকটাই সুবিধা, সব মোটামুটি আধা নকশালবাড়ি জল পাবে, আর এদিকে মোটামুটি 50% তো জল অলরেডি সলভ হয়ে গেছে, কিন্তু আরও 50% যা বাকি আছে ওরাও পেয়ে যাবে জল। আর এটা
কি চান আপনারা?
আমরা চাই কি এই ম্যাটারটা সলভ হয়ে যায়, তা যত যত তাড়াতাড়ি হয় এটা যদি রিপেয়ার করা যায় না কি করা যায়, এখন যত তাড়াতাড়ি চালু হয় প্রকল্পটা, তাহলে আমরা কোনো খুবই উপকার হবো, খুবই উপকার পাবো।
তো উদ্যোগ তো নেওয়া হয়েছে।
হ্যাঁ, আজকে উদ্যোগটা নিয়ে এসে স্টেপটা নিয়ে গেছে। আজকে সবাই ছিলেন, সভাপতি ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, পিএইচই ডিপার্টমেন্টগুলো ছিলেন। এখন দেখি এটা কবে সর্ট আউট হয় ম্যাটারটা।
আপনার নাম?
আমার নাম ইরফান আলম।
না, এটা তো আমরা যখন স্টার্ট হয়েছিল তখন জল পরিষেবা আমরা পেয়েছিলাম। পিছে 2021-এর পর এই প্রজেক্টটা বন্ধ হয়ে গেল। তারপর থেকে অনেকই আমরা চেষ্টা চালাইছি, চেষ্টা চালালাম। আর আমরা এনবিডিটি বা উত্তরকন্যা অফিস থেকে, অফিসে আমরা অনেক অ্যাপ্লিকেশন বগেরা আমরা অনেকবার করলাম। তখন আমাদের বোর্ড ছিল না, যে আমাদের সভাধিপতি অন্য অন্য ইয়েতে ছিলেন। তো সেই জন্য এখন আমার সভাপতি সাহেব আমার অরুণ ঘোষ আমাদের হাতে আছেন, আমাদের পাশে আছেন, যে উনি চেষ্টা চালাচ্ছেন এখন, যে হতো আজকে যে উনি আসলেন, দেখলেন, আর এনবিটিটি যে ইয়ে আছেন আপনাদের আমাদের যে অফিসার, ওনার সঙ্গে কথা হয়েছিল। আর ওরাও আশ্বাসন দিয়েছে, আর ওনারা বলছে যে ডিএম এর সঙ্গে কথা বলেন, কাজটা আপনারা হয়ে যাবে। তো আমরা ওইটাই কথা শুনলাম এখানে যে পরবর্তী দিনে যে এই আগে যে আসার যে দিনের আমাদের আমরা ভালোই পাবো। উনি বললেন যে এটা যদি প্রজেক্টটা চালু যদি হয় তাহলে নকশালবাড়ি কমসে কম আধা নকশালবাড়ি পরিষেবা, জলের পরিষেবা।
কতটা সুবিধা হবে চালু হলে আবার?
সুবিধা হলে তাহলে আমাদের তো এখানে 1000, 1500, 2000 লাগান না, 1500 গ্রাম আছে বাড়ি। আর নকশালবাড়ি তো লাগান এখন 1500 লোক বাড়ি পরিষেবা পাবে। এইটাই আমরাও অনুভব আছে আমার।
কি নাম আপনার?
আমার কিশোর ছেত্রী, কিলারামবাসী, এখানেরই আমার বাড়ি।
আছে আজ পরিদর্শন হলো, কবে জল
কিলারামের এই জল প্রকল্পটা অনেকদিন আগে এনবিডিডির থেকে আমরা করেছিলাম। তো অনেক কারণে এটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা চাই এটাকে খোলার জন্য শিলিগুড়ি মহকুমা পরিষদ, এনবিডিডি এবং পিএইচই আমরা আজকে ইন্সপেকশন করলাম এবং পিএইচইর ইঞ্জিনিয়াররা এখানে আছেন, ওনারা দেখেছেন কী কী সমস্যা আছে। তো আমরা চেষ্টা করছি যাতে এটা সর্ট আউট খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে অলরেডি কিলারামে যেটার জন্য একটা প্রজেক্ট, কিলারামে এখন জল পাচ্ছে পিএইচইর জন্য। আর এই প্রজেক্টটার উপকারিতা কিন্তু নকশালবাড়ি ধরে পুরো জায়গাটা, এলাকাটাতে কিন্তু আমরা জল দিতে পারবো। আমরা প্রত্যেকেই জানি যে কেন্দ্র সরকার জল দিবে না, নিতে না, মানে বন্ধ করে রেখেছে, টাকাটা পাচ্ছে না। তো অনেক ক্ষেত্রে সেই জল পাওয়াতে অসুবিধা হচ্ছে। এই স্কিমটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের এই অঞ্চলের অনেক লোকের উপকার হবে আর আমরা খুব শীঘ্রই এটাকে খোলার আমরা চেষ্টা করছি।